এটা তো আমি শিখাই করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিন দরিদ্র ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাইতেছেন আমাদের জম্পুইজলা মহকুমার একমাত্র দিনী এবং বেসরকারি মাদ্রাসা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা।
মনে গেছে
এই মাদ্রাসার বর্তমানে ষাট ফুট লম্বা একটা ঘরের কাজ চলছে, পাশাপাশি আরও একটা ঘর, অজুখানা, ল্যাট্রিন, টয়লেট সহ অনেকটি কাজ হইতেছে, প্রায় আট নয় লাখ টাকার ঘটনা।
স্কুপ লাগিয়ে দিল,
এক্ষেত্রে
দিল সারা না দিল সারা, না দিলে কোনো অসুবিধা নেই।
রাজ্যের এবং বহির্রাজ্যের, দেশের, বিদেশের দিন দরদি ভাই বোনদের নিকট বিশেষ আবেদন করছি, আপনারা প্রত্যেকে যে যেভাবে পারেন সহযোগিতা করুন।
এটা হচ্ছে না না এটা হচ্ছে আমি বোঝা দিই, এটা হচ্ছে সালের লগে আছে না, টিনের সালের লগে।
আমাদের এখানে টিনের প্রয়োজন, কাঠের প্রয়োজন, ইটের প্রয়োজন, এরকমভাবে বিভিন্ন জিনিস লাগতেছে। আমি বিশেষ করে মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের নিকট বিশেষভাবে আবেদন করছি। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো মাদ্রাসার একটা মাদ্রাসা আর্থিকভাবে সহযোগিতা করা। আমার দৃঢ় বিশ্বাস আপনারা প্রত্যেকে যে দেখছেন আপনি তো নিশ্চয় করবেন, অন্যদেরকে উৎসাহিত করে মাদ্রাসার সার্বিক উন্নয়নে অগ্রগতির লক্ষ্যে পুরো মহকুমায় প্রত্যন্ত অঞ্চলে একটি মাদ্রাসা সার্বিক অগ্রগতির লক্ষ্যে আপনারা সাহায্য, সহযোগিতা এবং পরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবেন।
এটা সালের লেভেল আছে না, না যাতে নিচে না দিলে এই কারণে তিনটা নিলে দিলে সাতশো লাভ। আর দিয়ে না দেখো মানে আমি দিলে জলটা যাতে বেশি জল পড়লে দিই না।
আমরা দৃঢ় বিশ্বাস করি প্রত্যেকের কাছে এই আশা এবং ভরসা, আপনারা নিশ্চয়ই আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।